আজকে দেখাবো আপনারা কিভাবে নিজেরা টন কিনবেন, ঠিক আছে? তো এই যে ফার্স্টে আমি বাইবিট দিয়ে দেখাচ্ছি, কারণ বাইবিটে উইথড্র 0.02, মানে আপনি 10 সেন্ট উইথড্র দিতে পারবেন। আর সব এক্সচেঞ্জারে যেমন বাইন্যান্সে 0.05-এর নিচে আপনি উইথড্র দিতে পারবেন না, আর হলো বিটগেটে 0.7-এর নিচে উইথড্র দিতে পারবেন না। তার জন্য বাইবিটে একদম মানে কম টন উইথড্র দিতে পারবেন। তো ফার্স্টে কি করবেন, P2P-তে যাবেন, ঠিক আছে? P2P-তে যাওয়ার পর আপনারা এখানে বাই করবেন, যেমন আমি 200 টাকা, মানে 200 টাকার বাই করব, ঠিক আছে? যেমন সাপোজ 200 লিখে দিছি। তো দেওয়ার পর এইখানে দেখবেন এই অনেকগুলা সেলার আছে, তো ওরা পেমেন্ট করে দেয়, ঠিক আছে? এই যেমন বিডি এক্সচেঞ্জার আমি বিকাশে করব, সাপোজ বাই করবে, এখানে আপনার পেমেন্ট উঠাই দিবেন। তো এখন আমি কিনবো না, তার জন্য জাস্ট পেমেন্ট উঠাই দিবেন। তারপর ওদের মেসেজে নাম্বার চাবেন, নাম্বার চাওয়ার সাথে সাথে নাম্বার দিয়ে দেবে। তো তারপর ডলারটা আসবে, ডলার আসার পর এই যে সার্চ দিবেন, সার্চ দেওয়ার পর এই যে এখানে টন লিখবেন, টন। তো এখানে টন ইউএসডিটি এসে যাবে। তো তারপর বাই করবেন, এই যে টন মানে যা কিনবেন, যেমন 0.02 কিনবো, 0.02 কিনবো। তো এই ডলার লাগবে মাত্র 10 সেন্ট, ঠিক আছে? 10 সেন্ট ডলার লাগবে। তো আর যদি এইখানে আপনাদের ডলারটা না আসে কি করবেন, এসিস্টে যাবেন, যাওয়ার পর ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পর এখানে ইউএসডিটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ম্যাক্স করবেন, ঠিক আছে? ম্যাক্স করার পর আপনার ওইখানে এসে যাবে, এই ফান্ডিং থেকে আনফান্ডিং করে দিবেন। তো আর কি ফান্ডিং থেকে যদি আনফান্ডিং ট্রেডিং থাকে তাহলে ফান্ডিং করে এখানে ট্রেড করবেন এই যে টনে, ঠিক আছে? তো টন কিনবেন, কেনার পর আপনারা এই উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার পর এইখানে টন আসবে। যাই হোক আমি পে সিলেক্ট করলাম। তো তারপর এইখানে আপনারা টন সিলেক্ট করবেন, ঠিক আছে? তারপর এই টন কিপারে আসবেন, টন কিপারের যে এই যে ডিপোজিট অ্যাড্রেসটা কপি করবেন, কপি করার পর বাইবিটে আসবেন, বাইবিটে আসার পর এই জায়গায় অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে? এই অ্যাড্রেসটা দিবেন। তো আমি সাপোজ দেখানোর জন্য আপনাদের পেপটা সিলেক্ট করছি। তারপর এখানে ম্যাক্স করবেন, ম্যাক্স করার পর আপনারা উইথড্র দিয়ে দেবেন। তো উইথড্র দেওয়ার পর আপনাদের কিছু ওই যে পাসওয়ার্ড দিচ্ছেন, তো পাসওয়ার্ডটা আর কি এইখানে আসবে, আর বা অথেন্টিকেশন যাই আসুক, তো এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর 3 থেকে 4 মিনিট সময় নেয়। তো তারপর আপনারা এইখানে টনে আর কি এই টনটা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন, সবাই এই প্রসেসে করে নেন। তো টন কারো কাছ থেকে কিনা লাগবে না, কিনলে আপনাদের 10 টাকা 20 টাকা 50 টাকা এরকমের দেয়া লাগবে। তো সো ওই 50 টাকা না দিয়ে আপনি ওই 50 টাকার টন কিনবেন। তো আশা করি বুঝতে পারছেন, ধন্যবাদ সবাই।